প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই খাদ্য অধিদপ্তরের যে তেরোশো সাতাত্তর পদে যে বিশাল বড় একটি নিয়োগ, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ, এটার কি আসলে কি আবার পূর্ণ নিয়োগ দিবে কিনা? কারণটা হলো আগে ছিল আপনার চাকরির বয়স আঠারো থেকে তিরিশ বছর যারা ছিল তারা আবেদন করতে পারছে। এখন কিন্তু বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার তারা কিন্তু দুই বছর বৃদ্ধি করছে। এখন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। সেই প্রেক্ষিতে আপনাদের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে যে ভাই আসলেই এটা কি আবার পূর্ণ নিয়োগ দিবে কিনা, সেই বিষয়ে একটু জানিয়ে দিন। তাই আসলেই আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং পরীক্ষার বিষয়ে কিছু ধারাবাহিক বিষয় আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য ইনশাল্লাহ পাবেন। এখন বিষয়বস্তুটা হলো আপনাদের একটু আমি ডায়েরিতে একটু খুলে দেখি, যেহেতু আগের নিয়োগ এটা ভাই, এইখানে আপনাদের একটু আমি বলে দেই। এখানে হলো গিয়ে আপনাদের মোট প্রার্থীর সংখ্যা, মোট শূন্য পদের সংখ্যা হলো আপনার তেরোশো সাতাত্তর পদের নিয়োগ, মোট পরীক্ষার্থী হইলো আপনার নয় লক্ষ তেত্রিশ হাজার চারশো আটান্ন জন পরীক্ষার্থী। এখানে মোট পরীক্ষার্থী হলো নয় লক্ষ তেত্রিশ হাজার চারশো আটান্ন জন, শূন্য পদের সংখ্যা হলো তেরোশো সাতাত্তরটি কিন্তু শূন্যপদ রয়েছে। এইখানে কিন্তু একটা বিষয় বলি, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ ছিল, যেমন খাদ্য উপপরিদর্শক, সহকারী খাদ্য পরিদর্শক, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সহকারী operator, mill operator, silo operator, data entry operator ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। এখনো কিন্তু পরীক্ষা হয়নি, এখনো পরীক্ষা হয়নি। এখন আপনাদের যে যে প্রেক্ষিতে একটা দ্বিধা ধারণা যে ভাই আসলেই পূর্ণ নিয়োগ দিবে কিনা, ধারণা আসতেই পারে ভাই, যেহেতু আপনারা দেখছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একবার আপনি তিন হাজার সাতাত্তর পদে তিন হাজার প্লাস নিয়োগে একবার নিয়োগ দিল, তারপর আবার সংশোধনী নিয়োগ দিল, তারপর আবারও নিয়োগ দেওয়ার সম্ভাবনা আছে। সেই প্রেক্ষিতে এখনো কিন্তু এটা পরীক্ষা হয় নাই। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই যেহেতু দুই বছর বৃদ্ধি করছে, পরীক্ষা কি পূর্ণ নিয়োগ কি হবে কিনা? ভাই পূর্ণ নিয়োগের সম্ভাবনা নাই, তাও ভাই বাংলাদেশ বলে কথা নিয়োগ দিতেও পারে। সেই ক্ষেত্রে এখন নয় লাখ আবেদন পড়ছে, তখন আরো নয় লাখ পড়বে, আঠারো লাখ আবেদন পড়বে, এটা হবে অবস্থা ভাই, এছাড়া আর কিছু না। যারা প্রিপারেশন নিতে আসেন, পড়তে পড়াশোনা করতে আসেন, ভালোভাবে ভাই পড়াশোনা করেন। কারণ একটা চাকরি আপনি গ্রাম থেকে ঢাকাতে পরীক্ষা দিতে আসবেন, তিন থেকে চার হাজার টাকা খরচ। যদি আপনার প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে না থাকে, তিন চার হাজার টাকা কিন্তু খরচ করার কোনো মানেই হয় না। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, ইনশাল্লাহ যদি আপনি ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নিতে পারেন, ভালোভাবে পড়তে পারেন, সেই ক্ষেত্রে আপনার পরীক্ষা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা আমার কাছ থেকে সাজেশন নিচ্ছেন অবশ্যই সেগুলো পড়তে থাকেন। আর স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।